কালীগঞ্জের উপনির্বাচনের ফলাফল। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এই উপনির্বাচন যেন অ্যাসিড টেস্ট শাসক ও বিরোধী দলগুলির কাছে। একদিকে তৃণমূলের টিকিটে লড়ছেন আলিফা আহমেদ। তিনি প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা। তার মৃত্যুতেই এই উপনির্বাচন হচ্ছে। অন্যদিকে বিজেপি টিকিটে লড়ছেন আশিস ঘোষ। বৃহস্পতিবারের উপনির্বাচনে ভোট পড়েছিল ৬৯%। সোমবার নির্বাচনের ফল প্রকাশ হলো। জয়ী তৃণমূলের আলিফা আহমেদ পেয়েছেন ১,০২,৭৫৯টি ভোট, প্রদত্ত ভোটের ৫৫.১৫%। দ্বিতীয় স্থান পাওয়া বিজেপির আশিস ঘোষ পেলেন ৫২,৭১০ ভোট, প্রদত্ত ভোটের ২৮.২৯%। ২০২১ সালের বিধানসভা এবং ২০২৪ সালের লোকসভা দুই নির্বাচনের চেয়েই এবারে তৃণমূলের ভোট প্রাপ্তির হার বেশি এবং বিজেপির ভোট প্রাপ্তির হার কম। বিজেপির দাবি, এই ভোটে জয়ের আশা করেনি তারা। ত্রিমুখী সমীকরণ বুঝে নেওয়ার দরকার ছিল ২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। ফলাফলে তারা খুশি। এই নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari বলেন,
একটা উদাহরণ দিচ্ছি, আমি তো আগে থেকেও বলেছি যে এই হিন্দু কনসলিডেশনটা খুব মানে এর যে এটাকে তো সামগ্রিক বলা যাবে না, সবসময় আমাদের মতো করে বলবো সেটা তো নয়, কিন্তু যে সিগন্যালটা কালীগঞ্জে উঠে এসেছে it's a very good signal. এইটা যদি 26-এ পশ্চিমবাংলার বিশেষ করে 220 সিটে, যেখানে আপনার হিন্দুরা চাইলে এই ধরনের জোট বেঁধে তাদের মনোনীত প্রার্থীকে জিতিয়ে দিতে পারেন, মুসলিমরা ফ্যাক্টর হবে না। 220 অ্যাবাভ মুসলিম ভোট আছে 102টা সিটে 30% অ্যান্ড অ্যাবাভ, তার মধ্যে বেশ কটা বিজেপিও জিতেছে, 30%-এর উপরেও বেশ কিছু সিট আছে যেখানে লাস্ট 21-এ বিজেপিও জিতেছে, সংখ্যাটা কম হলেও। কিন্তু যেখানে আপনি কিছু করতে পারবেন না সেটা হচ্ছে 74, বাকি 220 সিটে আপনার কিন্তু এই যে সিগন্যালটা আজকে হিন্দুরা দিয়েছেন, ওরা ভোট দিতে কম গেছেন, তার মধ্যে তিনটে কারণ আছে, আমরা সেটা আগেই জানতাম। এক হচ্ছে উপনির্বাচন, উৎসাহ নেই, আমাদের 8-10 হাজার পরিযায়ী শ্রমিক হিন্দু বলেছে আমরা যাব না, জেনারেল ইলেকশনে যাব, এটাতে তো সরকার পরিবর্তন হবে না, আর আমরা যাওয়ার পরেও মার্জিন হয়তো কমবে, আপনারা জিততে পারবেন না। যাদের আগে থেকে চিকিৎসা বা বেড়ানোর জন্য বুক ছিল, পালপাড়া বলে একটা জায়গা আছে, তারা সবাই আপনার চলে গেছে। তৃতীয়ত, আপনার বৃষ্টির জন্য আমাদের প্রচুর ভোটার ভোট দিতে যাননি। আমাদের সব বুথে অত সাউন্ড ওয়ার্কারও নেই। স্বাভাবিকভাবে তাদের যে প্রত্যেকটা বুথ থেকে বের করে নিয়ে যাওয়া হয়, সে কাজে কোনো কোনো বুথে হয়েছে, আবার কোনো কোনো বুথে হয়নি। ওখানে আপনার টোটাল হিন্দু ভোটার অ্যাপ্রক্স 1,10,000, হিন্দু ভোট পোল হয়েছে 66%, টোটাল হিন্দু ভোট পোল হয়েছে 72,600, বিজেপি ভোট পেয়েছে ওই ব্যালট নিয়ে 52,710, পার্সেন্টেজ হচ্ছে 72.60, মানে অ্যাপ্রক্স 73% ধরে নিতে পারেন। এবং যে 109টা বুথ হিন্দু ডোমিনেট, তার তালিকা আপনাকে এখানে আমি দিতে পারি। সেই তালিকাতে আপনি দেখুন, একটা বুথ, বুথ নাম্বার 12, পলাশি 2, টোটাল ভোটার 592, পোল হয়েছে 351, আমরা পেয়েছি 132। মানে এইটা আপনি ধরতে পারেন যে একমাত্র তৃণমূল একটা বুথে লিড পেয়েছে, বাকি 108টা বুথে আমরা বিজেপি লিড পেয়েছি। আউট অফ 309, 109 booth completely dominant by Hindu. সেই 109টা বুথের মধ্যে বুথ নাম্বার 12, ওখানে আমরা কম পেয়েছি, 132টা ভোট পেয়েছি, পোল ভোট 351, টোটাল ভোট 592। বাকি 108টা বুথে দেখুন, আমি লাস্ট বুথ বলছি 309 ফরিদপুর, টোটাল ভোট 680, ভোট পড়েছে 481, বিজেপি 314। 308 ফরিদপুর, টোটাল ভোট 1052, ভোট পড়েছে 755, বিজেপি 484। আপনি এইরকম করে যদি আরও দেখেন বড় বড় বুথগুলোতে, ধরুন বড় চাঁদনগর, যেখানে এই পাশে একটা ঘটনা ঘটেছে, টোটাল ভোটার আছে বুথ নাম্বার 39, 1264, পোল হয়েছে 948, আমরা পেয়েছি 681। মানে হিন্দু কনসলিডেশন 73% কালীগঞ্জে। এবং এই ধরুন আমরা যদি বাইরে থাকা পরিযায়ী শ্রমিক এবং ভোটের দিন বুথে বেশি ওয়ার্কার বের করে এই পোলটাকে যদি আমরা 85%-এ নিয়ে যেতে পারতাম, তাহলে আমাদের ভোট আরও অনেকটা বাড়ত। স্বাভাবিকভাবে এই 109টা বুথের মধ্যে 108টা বুথে আমাদের লিড হয়েছে। এবং এই যে বাইফার্কেশনগুলো হয়েছে দেখুন, এটা কিন্তু মুসলিম বুথ যদি আপনি দেখেন, সেটার লিস্টটা আমি এই মুহূর্তে আপনাদের দিতে পারছি না, পরে দিতে পারবো। সেখানে কিন্তু আপনি দেখবেন যে আমাদের এ ভোটে আপনার বিজেপি প্রায় 0 ভোট বা একটা ভোট পেয়েছে, এরকম বুথের সংখ্যাও প্রচুর, অসংখ্য অসংখ্য। এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি আমাদের যে কোর ভোট ব্যাংক, আমরা হিন্দুদের পার্টি বলি না, কিন্তু মুসলমানরা আমাদেরকে হিন্দুদের পার্টি বলে। এই ধ্রুব সত্য কথাটা তো আর অস্বীকার করে ভাবের ঘরে চুরি হয়ে বসে লাভ নেই। আমি টকশোতে দু একজনের বক্তব্য দেখছিলাম যে সবার কাছে রিচ হতে পারছে না মেন অপোজিশন পার্টি। রিচ তো উত্তরপ্রদেশেও দিল্লিতেও এদের মাইন্ড কনসেপ্টই আছে বিজেপি হিন্দুদের পার্টি। মোদিজির রেশন, কোভিডের ইঞ্জেকশন, আবাস, জল, শৌচালয়, এগুলো সবই নেব, আমার অধিকার, আমি নাগরিক, নিশ্চয়ই আপনি নাগরিক, আমরা কখনো অস্বীকার করি না। কিন্তু যখন নির্বাচন আসবে তখন বিজেপির পতাকা, ব্যানার, ডোর ক্যাম্পেনিং, বিজেপি প্রার্থী, বিজেপি কর্মী, বিজেপির নেতা, বিজেপির লাউড স্পিকার, নরেন্দ্র মোদীর ছবি, পদ্মফুল, সব কিছুই আমাদের এলাকায় নিষিদ্ধ থাকবে, কারণ বিজেপি হচ্ছে হিন্দুদের পার্টি। তাই কমপ্লিটলি আমরা হিন্দু ভোটারদেরকে ধন্যবাদ দেব যে তারা এই উপনির্বাচনের ফলাফল আগাম জানার পরেও তারা কিন্তু যে ভোট দিয়েছেন তার পোল ভোটের 73% আমরা সেখানে পেয়েছি। বাকি যে 20,000 মতো ভোট আমরা পাইনি, সেই 20,000 মতো ভোটের আমরা হিসাব করেছি। 8,000 ভোট আপনার 1,000 মতো নোটা পেয়েছে, 7,000 মতো লেফট কংগ্রেস পেয়েছে, আর তৃণমূল 12,000 মতো ভোট পেয়েছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।